সে আমি কি করে বলবো তাই আমি চিঠি কুড়াতে যাব ঠিক আছে তোকে দেখতে হবে না আমি করে দেখছি তোকে দিয়েছে না আমাকে দিয়েছে সায়নি আমি তোমার রাশিদ বলছি আরে চিঠি আমাকে লিখে দিই তোকেই লিখেছে লেপর সায়নি আমি তোমার রাশিদ বলছি তোমাকে কত কিছু বলতে চাই কিন্তু মুখে বলার সাহস হয় না তাই এই চিঠি তোমাকে লিখলাম জানো তোমায় প্রথম দেখার দিন থেকে ভালোবাসি তোমার হাসি তোমার ওই চোখের চাউনি সবকিছু যেন আমার পৃথিবীকে রঙিন করে দেয় জানো সায়নি তোমার কথা আমি সারাদিন ভাবি রাস্তায় হাঁটতে হাঁটতে লুঙ্গির গিট ঠিক করতে করতে ভাত খেতে খেতে সব সময় শুধু তোমার কথাই ভাবি আমার এই পচা চিঠিটা পড়ে তোমার কেমন লাগবে আমি জানি না তবে আমাকে যদি তোমার পছন্দ হয় তাহলে একবার আমার দিকে তাকাও কাজ হয়ে গেছে এই দে আমাকে এদিক ওদিক খুঁজছে তার মানে আমার প্রেমটা হয়ে গেছে ইয়েস ইয়েস এই তোকে খুঁজছে খুন মারার লেগে খুঁজছে না কিসের লেগে খুঁজছে যে তুই আন্দাজে বলছিস প্রেম হয়ে গেছে আরে মারার লেগে হলে তো রেগে খুঁজতো হাসছে আর খুঁজছে তার মানে প্রেম হয়ে গেছে একই বলে হাসি তো ফাসি

ওইভাবে কষ্ট করে চিঠি কার কি দরকার আমাকে বললেই হয় আমি তো পেপটা করিয়ে দিই তাইণিত তো আমারই বান্ধবী हां সত্যি বলছি মুই চোয়া চোয়া তালে আদেমার থেকে আমাকে একটু বেড়ি চ হ্যাঁ যেতে পারি তাহলে আমার একজোড়া জুতো ছিড়ে গেছে ওটা তোকে কিনে দিতে হবে বেশি না ভাই 110 টাকা নেবি ঠিক আছে যা কালকে মুনিসের টাকাটা পাবো ওইটা দিয়ে কিনে দিব আগে খুঁনছি চত আগে কত খাতির যত্ন শ্বশুর শ্বশুরবাড়ি তাহলে বীর পরে অষ্টমুল্লার সময় কত খাতির যত্ন হবে ও তাহলে থাকছে আরনি চলে গেলাম হ্যাঁ যাস বেড়াতে এই বস বস আর একটু বস এই বুঝবে বললে হবে আর কতক্ষণ বসবে কেন রে বর্ষা বস না অসুবিধা কি

চলে আসলি তুই যেভাবে তাকাচ্ছিলি শায়নীর দিকে মনে হচ্ছিল তো গিলে খেয়ে নিবি একদিনে যদি গিলে খেয়ে নিস তাহলে ভাবি আমার থাকবে তার জন্যই তোকে বাড়ি ঘুরে নিয়ে চলে আসলাম আর তাছাড়া তুই তো আগে সায়নিকে চিঠি দিয়ে তোর ভালোবাসার কথা জানিয়ে দিয়েছিস তাহলে আমার টেনশন কি তোর সায়নীকে আমি চিঠি দিয়েছিলাম ঠিকই কিন্তু ও তো আর আমার সামনার সামনে ভালোবাসার কথা বলেনি তাহলে সায়নী আমাকে ভালোবাসে কিনা বুঝবো কি করি সেটা তো বল শুন ভাই এর পরের দিন যখন স্কুলে যাবি ডাইরেক্ট গিয়ে ওকে প্রপোজ করে দিবি দেখবি আমার বিশ্বাস তোর প্রেম হয়ে যাবে তার কারণ আমিও দেখছিলাম ভাবি যেভাবে তোর দিকে ছিল মনে হচ্ছিল আমার ভাইকে বিয়েটা আজকেই করে ফেলবে भि वाबा तर बुद्धी असे रे माथा सारखे भवि बोलि तु आज किंवा जण्डा जोडी दलि वाजके तो एक जोडा चटी की देव কিছু ব্যাপার না ওই মানে চেন পড়ে গেছে তো তাই চেন তুলছি তাহলে চেন পড়ে গেছে না তুমিও পড়ে গেছো হ্যাঁ আমিও পড়ে গেছি তোমার প্রেমে আ কি কি বললা হ্যাঁ না না হ্যাঁ মানে চেন পড়ে গেছে সামনেটা পড়ে গেছে পেছনটাও পড়ে গেছে হ্যাঁ তার জন্য তুলছি শুনো আমি সবই বুঝতে পেরেছি যে কে কোথায় পড়েছে যাও এখন বাড়ি যাও আমি স্কুল থেকে ঘুরে আসি সবই যখন বুঝে গিয়েছো তাহলে আমার উত্তরটা দাও আই লাভ ইউ কি বলে আমরা তো অনেক দিন থেকে এইভাবে প্রেম তো কে কখন দেখবে দেখি দুর্নাম হবে তার চাইতে তুমি আমাদের বাড়িতে বীর কথাটা বলো তারপরে আমাদের বিয়ে হয়ে গেলে আর কোনো অসুবিধা নাই ঠিক আছে তাহলে আজকে আমি বাড়িতে বলছি শাই কি মনে করি? শারজিনা একটা কথা বলবো বলে এসছিলাম। ও বসেন বসেন তাইলে বসেই কথা হোক। বলেন তাইলে কি বলতে হছেন? শারজিনা আপনার মেজ্জেন নে এ রাশিদারবীর সম্বন্ধে লাইছিলাম। কি? আমাকে না বলি আমার মেজ বীর সম্বন্ধে ছো কেন বুন মেয়ে থাকলে আমরা ঘটক মানুষ বৃদ্ধ না আসবো আর তাছাড়া রাশিদ চলে যাবে খারাপ না আমি জানি রাশিদ ছেলে হিসাবে খারাপ না বিদিলে দেয়া যাবে কিন্তু আমি দিতে পারবো না কেন মা তুমি বিদিতে পারব না আব্বা মরে যাওয়ার পরে তোমার কাছে আমি কোনো কিছু আবদার করিনি আজ বলছি রাশিদকে আমি ভালোবাসি ওর সাথে আমার বিয়ে হবে তুই যতই বলিস এই বিয়ে আমি দিতে পারবো না মা বিজে কেন দিতে পারবো না সেটা তোমাকে আজ বলতে হবে না হলে আমি শুনবো না কেন দিতে পারবো না তাহলে শুন বই নাই নাই করতে করতে তোরও বিয়ে হওয়া দশ বছর হয়ে গেল আর আমারও বিয়ে হওয়া দশ বছর হয়ে গেল তোরও বাচ্চা হচ্ছে না আমারও বাচ্চা হচ্ছে না আমাদের কপালে যে কি আছে হ্যারি বোন আর লেগে তো কত মুখে কত কথা শুনতে হয়েছে। বাচ্চা যখন হচ্ছেই না তাহলে লে বোন তুই আর আমি পানিতে দাঁড়িয়ে আর শপথ করি আল্লাহ যদি আমাদের একটা ছেলে মেয়ে দেয় আর আমার যদি ছেলে আর তোর যদি মেয়ে হয় তাহলে আমরা আমাদের ছেলে মেয়ে বিয়ে দিয়ে দেবো হাঁ যদি দুস নারী মেয়ে হয় তাহলে তাহলে আবার কি সই বাতি দিবো আর যদি দুস নারী ছেলেই হয় তাহলে দোষ পাতি দিব হ্যাঁ বই নাইস না আমরা দোষ না বলছি বিয়ে দিব তখন যদি ছেলে পেলে বড় হয়ে বিতে রাজি না হয় তখন কি করব রাজি হবে না মানে তুই এত কথার ফজি ধরিস নি তো ছেলে হচ্ছে না আর তোর শুধু কথাই কথাই ফজি তোর যদি মন ঠিক থাকে আর আমার যদি মন ঠিক থাকে তাহলে সব ঠিক হয়ে যাবে নে শপথ কর আজ থেকে আমরা শপথ করলাম আমাদের ছেলে মেয়ে যাই হোক তার সাথে তার বিয়ে দিয়ে দিব নয় পাতি দিব নয় তো পাতি দিব তার সাথে তার বিয়ে দিয়ে দিব না হলে দোষপাতি দিব না হলে পাতি দিব আমাকে <laughs> বিয়ারি জুবান আমাদের ছেলে মেয়ে হলে দুজন দুজনের সাথে বিয়ে দিবি আর তুই কি করে এখন কথা উল্টে অন্য ছেলের সাথে বিয়ে দিব বলছিস এ ছুরি আবার কি বলে আমি কেন আমার মেয়ের সাথে ওই রাশিদের বিয়ে দিব ওর বাপি তো ইসছেলো আমার মেয়ে দেখতে ভালো বলি বিয়ে দিতে তো আমি কি রাশিদের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিছি নাকি আমি তো তোর ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার লাগি ওদেরকে ঘুরি দিছি শুন বুন তোর মেয়ে কে যখন চারিদিক থেকে বিয়ের কথা বলতেই আসছে আমারও ভয় লাগছে তুই আমার ছেলের সাথে বিয়েটা দিয়ে দে না হলে কথার খিলাফ হয়ে গেল কখন কি হয়ে যাবে তাহলে ঠিক একটা কবে দিবি বল যা তাহলে সামনের শুক্রবারে আমার ছেলের সাথে তোর মেয়ের বিয়ে ঠিক করে দিলাম

তুই আর কালিস নি তুই ওকে ভুলে যা দেখবি ও চাইতেও ভালো তোর জীবনে আসবে আদাকো মিষ্টি চাচিও কিন্তে এক গলা পানিতে dair তোমাকে কথা দিয়েছিল ওই ছেলে যখন তোমাদের ওই কথা ভেঙ্গে অন্য মেয়ে গলে গেছে তাই আমাদের বিপদ কেটে গেছে মিষ্টি ছেলে যখন অন্য মেয়ে কেনি বিক্রি করতে পেরেছে তুমিও এক বাপের বিটি ছাড়지 না তোমার মেয়ের বিও আজকে রশিদ এসেতে লাকিকে দেখি দাও কিন্তু রশিদ কি এখন বিতে রাজি হবে রশিদ রে আছে মা তুমি একবার বলো যে তুমি এই বিতে রাজি হ্যাঁ আমিও দেখে দিতে চাই তোর চলে বিনা করলো তো কি হলো আমার মেয়ে কম সুন্দর ওকে দেখে দিবো এসে তুই রাশিদ কে ফোন চলে আসতে বল আমি তোদের

আমার মেয়েকে এত ভালোবাসে আমি হীরার টুকরো ছেলে চিনি শুনো না গো এত ভালোবাসে এক মিনিট ফোন করে সঙ্গে সঙ্গে চলে আসছে গো তা বাপ বজ্জাতির সাথে করে লাশনি এক জগুর ভাত তরকারি রাধা হয়েছে মা আপনি চিন্তা করেন না আমি বাড়িতে সব বলি চলে আসছি বজ্জাতির আসলো বলি ঠিক আছে বাপ ঠিক আছে এই তোমরা তাড়াতাড়ি আমার জামাইকে রেডি করো ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দিলে তারা সুখী নাও হতে পারে তাই আসুন জোর করে বিয়ে না দিয়ে তাদের সুখ এবং স্বাধীনতাকে গুরুত্ব দিই